এই মিষ্টু, তুই না তোর পিসি বাড়ি বেড়াতে যাবি?
কি হলো? হ্যাঁ মা, যাবো তো।
এই নে, এই নে, জুতোগুলো পরে নে তাড়াতাড়ি।
ঠিক আছে মা, দাও। ও মা, আমি আসলাম।
এই মিষ্টু দাঁড়া।
কি হলো?
এই জুতো কেউ হাতে পরে, পায়ে পর।
পায়ে পড়বো?
হ্যাঁ।
ঠিক আছে। ও মা, আমি আসলাম।
এই দাঁড়া, হেয়ার বেল্টটা পরে যা, মাথাটা ফাঁকা ফাঁকা লাগছে।
আবার কি হলো? আচ্ছা দাও। ও মা, আসলাম।
এই মিষ্টু দাঁড়া।
হ্যাঁ, কি হলো আবার?
এই হেয়ার বেল্ট কেউ গলায় পরে, চুলে পর।
চুলে পড়বো?
হ্যাঁ।
আচ্ছা। ও মা, আসলাম।
এই মিষ্টু শুনে যা।
আবার কি হলো?
এই নে চশমাটা পরে যা।
আচ্ছা দাও। ও মা, আসলাম।
এই চশমা কেউ পায়ে পরে, চোখে পড়।
চোখে পড়বো?
সব উল্টো পাল্টা পড়ছে, কিভাবে যে পিসি বাড়ি যাবে, লোকে দেখলে পাগল বলবে।
ও মা, আমি আসলাম।
এই মিষ্টু দাঁড়া।
হ্যাঁ, কি হলো বলো?
এই নে চুড়িগুলো পরে যা, হাত দুটো ফাঁকা ফাঁকা লাগছে।
আচ্ছা দাও। ও মা, আসলাম।
এই চুড়ি কেউ আঙ্গুলে পরে, হাতে পরবি তো।
হাতে পড়বো?
হ্যাঁ।
আচ্ছা। ও মা, এবার আমি আসলাম।
এই দাঁড়া, ঘড়িটা হাতে পরে নে, টাইম দেখবি কিভাবে।
ঠিক আছে দাও। ও মা, আসলাম।
এই ঘড়ি ওখানে পড়ে, চুড়ির ওখানে পর।
ও এখানে?
সব উল্টো পাল্টা পড়ছে মেয়েটা, তাড়াতাড়ি পর।
ও মা, হয়ে গেছে, এবার আসলাম।
এই মিষ্টু শুনে যা।
হ্যাঁ বলো।
এই নিয়ে ব্যাগটা নিয়ে যা, ব্যাগের মধ্যে টাকা আছে, পিসির জন্য কিছু নিবি, তুই কিছু খাবি আর গাড়ি ভাড়া দিবি। এই মিষ্টু দাঁড়া। এই ব্যাগ কেউ মুখে নেয়, সব উল্টো পাল্টা পড়ছে, ভালো করে কাঁধে নে। ইস।
ও মা, আসলাম।
এই মিষ্টু শুনে যা।
ও আবার কি হলো?
এই দুটো ললিপপ নিয়ে যা, পিসির মেয়েকে দিবি।
আচ্ছা। ও মা, এখান থেকে আমি একটা খাবো।
ঠিক আছে।
ঠিক আছে। মা, আসলাম।
এই ললিপপ কেউ কানে নেয় নাকি?
তাহলে ব্যাগে?
ব্যাগে নে। হ্যাঁ।
ঠিক আছে। ও মা, হ্যাঁ, এবার আমি আসলাম।
ঠিক আছে, যা, সাবধানে যাবি।
হ্যাঁ মা।
এই মিষ্টু, এই নে, তোর জন্য মুড়ি নিয়ে এসেছি, মেখে খেয়ে নে তো।
কি হয়েছে? ঠিক আছে মা, দাও।
এই এটা তুই কিভাবে মুড়ি খাচ্ছিস?
কেন, তুমিই তো বললে মুড়িটাকে মেখে খেয়ে ফেলতে, তাই আমি মুড়িটাকে মেখে খাচ্ছি।
এ ভগবান, তোকে আমি মুড়ি মুখে মেখে খেতে বলেছি?
তাহলে?
মুড়ির ভেতরে ঝুড়ি আছে, সেটা দিয়ে মেখে খেতে বলেছি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ নয়, হ্যাঁ।
এই মিষ্টু, কাঁদছিস কেন?
মা মা দেখো না, আমার ক্লিপটা ভেঙে গেছে।
এই মিষ্টু, এই তুই কি নিচ্ছিস?
হ্যাঁ, এই তো আমি গাছের থেকে চাউমিন নিচ্ছি।
কি গাছের থেকে চাউমিন নিচ্ছিস? কই দেখি দেখি, আমার হাতে তো তুই।
এই দেখো।
মা, তাই তো, গাছে চাউমিন হয় নাকি?
হয়।
দেখি তো, কোন গাছের থেকে নিয়েছিস?
এই এখানে কত চাউমিন।
এগুলো চাউমিন?
তাহলে?
এগুলো তো স্বর্ণলতা।
হ্যাঁ, এগুলো স্বর্ণলতা।
হ্যাঁ, তুই ভেবেছিস এগুলো চাউমিন?
হ্যাঁ, মানে এগুলো একটা গাছ।
হ্যাঁ, চলো চলো চলো।
জুবি জুবি জাম জাম জুবি জুবি জাম জুবি জুবি জাম জাম জুবি জুবি জাম। ইয়ে!
এ বাবা, সকাল সকাল এই মেয়েটা কে? দেখি তো ডেকে। ও মেয়ে, সকাল সকাল। ইয়ে মা, এ তো মিষ্টু।
হ্যাঁ,
এই সকাল সকাল কোথায় যাচ্ছিস? এখন তো 6টা বাজে মাত্র।
আর আমি মর্নিং ওয়াক করতে যাই।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে চলো তাহলে, আমিও যাব আজকে।
হ্যাঁ, চলো চলো হ্যাঁ, তুমি তুমিও চল।
চলো চলো, জোরে জোরে হাঁটতে হবে।